বন্ধুর কারণে ভাবিতে ভাবিতে শরীর হইল মোর কাছের বাকল রে চ্যাংড়া, বন্ধুর নয়নের কাজল, বন্ধুর নয়নের কাজল।
আজিকা হামরা সেই মানসিডোর বাড়িত আসিছি, যেই মানসিডোর চিন্তাধারাত যেডো পিছায় পড়া সমাজ থেকে মুই উঠি আসিছু, সেই সমাজের তানে মোর কিছু করণীয় ছে। কয়হানে? হামার রাজবংশী সমাজের ইতিহাসত কৃতিত্ব রাখিয়া গিসে সেই মহান মানসি মানে কৃষ্ণকান্ত রায় আর হুমার স্ত্রী মানে রঞ্জনা রায়ের বাড়িত। আসিছি হামরা উত্তর দিনাজপুরের বাঙ্গালবাড়ি গিয়াসের নামের জায়গাখানত।
ইখান ওর বই, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
মুই পরিচয় করে দিব, আর বাকি দরকার। এই যে ভাইডো, যেই ভাইডো একখান বই বার করবে জন্য রঞ্জনাদিকে উৎসর্গ করবে।
আচ্ছা, আচ্ছা।
তো তুমি পারমিশন লিয়ে, মুই কইছি, ভাইডো কইছে যে চ একদিন যাই, দিদির ওঠে পারমিশনটা লিবা হবে। ওর পারমিশনটা লিনু। তো ওইটার পর সাহস করি না বইখানি করি। মুই একবার দেখা করবা যাইবা লাগে, সৌজন্য সাক্ষাৎ কইছিল যে মোক লিয়ে চল দাদা একবার। তো ওই জন্য উত্তম বাবু লিয়ে এসছু।
সবাই মিলিয়ে আসিল তোমার বাড়ি, এই সাগাই সদর পত্রিকাখানও দিল। তো এঠিনা থেকে হামার যে সাগাই সদর পত্রিকাখানের সম্পাদক হামার ভবানন্দ দা।
হ্যাঁ, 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 এটা নেই। আমার সঞ্চালিকার একটা ভিডিও নেই আর কি।
তো একখান কবিতা গতান নাম যেই নদীর পারত তোর রাজকীয় বসতি, যার পলি দিয়ে বেনাইছিস তোর সভ্যতার প্রত্যেকটা কোষ, সেইডো নদী থেকে এক পশো জল উঠাই লিছু মহ, মোর উত্তর পুরুষক দিয়ে যাম বুলি।
দিছে। না, না।
মোর পূর্বপুরুষের রাখিয়ে যাওয়া যেই ঊষর জমিত এলা মোর বাস, এটিকা রক্তবীজের চাষ হইসল ভেল্লা দিন আগত। দুর্নীতির রাসায়নিক প্রয়োগে মোর রত্নগর্ভা মা সন্তান রত্ন জন্ম দেছেনি আর। আদি বনেদিয়ানার আদলে তিয়ারি মহান সমাজ দরদি মানসি কৃষ্ণকান্ত রায়ের স্বপ্নের বাড়িটা যেন আজিকাও কহা দেছে ইতিহাসের প্রত্যেকটা কাথা। মানি রঞ্জনা রায়ের লেখা কৃষ্ণকান্ত রায় প্রবন্ধখান পড়িলে দেখবেন প্রত্যেকটা প্রতিচ্ছবিয়ে যেন জ্বলজ্বল করে ভাসিয়া উঠেছে। এই লেখাখান প্রকাশ পাইছে সাগাই সদর 2024 সালের পত্রিকাখানত। 1982 সালের আরও আগাতি মনীষী রায় সাহেব পঞ্চানন বর্মার নাম কহিলেই সাম্প্রদায়িকতার, উত্তরবঙ্গের শোষণ বঞ্চনার বিরুদ্ধে উতজাসের আন্দোলনক বিচ্ছিন্নতাবাদের তকমা দিছিল সেই সময়কার বামফ্রন্ট সরকার। আর সেই উতজাস আন্দোলনেরই সভানেত্রী আজিকার হামার সামনত বিতি যাওয়া, আইসা, আরো যেইলা করলে জাতির মান বাড়বে, ভাষা বাঁচিয়ে রহবে, এইলা নিয়া আলোচনা করেছে মানি ডাঙ্গরিয়ানি রঞ্জনা রায়, যায় হামাক নররূপে নারায়ণ মনে করিসেন, মনে করিসেন অতিথি দেবো ভব। আরো কতলা মহান মানসি যে এই বাড়িটত ঠ্যাং ফেলাইসেন হামার অজানা। আর এই বাড়িটত প্রত্যেকটা মহান মানসির ঠ্যাঙ্গের ধুলা পাহেনে হামরা নিজেকে ধন্য মনে করেছি। এরপরেই হামরা সোহাগী ভাওয়াইয়া একাডেমিক নিয়া পৌঁছে গেনু হামার উত্তর দিনাজপুরের রাজবংশীলার গর্ব, খন পালা গানের খন গুরু, মানে খগেন্দ্রনাথ সরকারের সাথে দেখা করিবা। মানসিলা খুশি সরকার নামেই উনাক চিনে। খন পালা গান আসলে কি, সেটো মুই হয়তো এই একখান ভিডিওর মাধ্যমে কইবা পারিমনি। তাহাও কহেছু, হামার রাজবংশী মানসিলার জীবনযাত্রা, কৃষ্টি, কালচার, ধর্মীয় মনোভাব, পেশা, আদব কায়দা, আরো ভেল্লা কিছু নিহানে এই খন পালা গানের আসর বসেছে। তবে ইতিমধ্যেই খুশি জেঠু হামার উত্তরবঙ্গত খন পালা গান নিয়ে এমনভাবে সাড়া ফেলাইছে না, হামরা উত্তরবঙ্গবাসী হিসেবে নিজেকে গর্বিত মনে করছি। এতলা এতলা পালা গান লেখিয়া খুশি জেঠু হামাক গোটায় উত্তরবঙ্গক গর্বিত করিসে। তোমরা যদি খুশি জেঠুর লেখা বই, খুশি জেঠুক চিনিবা চাহেন না, তাহলে মানি নেখাইয়া কবি সাহিত্যিক হামার উত্তরবঙ্গের গর্ব গোবিন্দ সরকারের লেখা খন গুরু খুশি সরকার প্রবন্ধখান পড়িবা পারেন। লেখাখান প্রকাশ পাইছে সাগাই সদর 2024 সালের পত্রিকাখানত। তোমরা যদি চাহেন, তাইলে অবশ্যই কমেন্ট করবেন। পত্রিকাখানক স্পিড পোস্টের মাধ্যমে তোমার বাড়িত পৌঁছে দেওয়া হবে। সবাকে দণ্ডবত, ভিডিওখান এঠিনায় শেষ করিনু। আশা করিম তোমার মহামূল্যবান মন্তব্যলা এঠিনা করিয়া যাবেন।